এত নাটকের কি দরকার ছিল? সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণের সময় ছিল। তারপরে ফলাফল ঘোষণা করতে না হলে দুই ঘন্টা তিন ঘন্টা সময় লাগবে। সেই ফলাফল ঘোষণা করতে রাতে সোয়া চারটায় ফাইনালি ফলাফল ঘোষণা করেছেন। আমি বলছি যে ডাকসু নির্বাচন গতকাল দেখেছেন যে সোয়া আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে ডাকসু নির্বাচনে। সেখানে সকল ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ শুরু হয়েছিল এবং সবার উপস্থিতি ছিল একটা দেখার মতন। কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ছাড়া সেখানে সকল দলের সমর্থিত প্রার্থীর যে প্রাণ প্যানেলের যে বিভিন্ন প্রার্থীরা আছে এবং সমর্থিত ছাত্রছাত্রী আছে, সকলের উপস্থিতি দেখে ভেবেছিলাম যে এই নির্বাচনটা একটা সুন্দর একটা নির্বাচন হতে যাচ্ছে। সেই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে মানে জাতীয় নির্বাচনের মতো সকল দলের কিন্তু একটা চোখ ছিল যে আসলে কি নির্বাচনটা হতে যাচ্ছে। কিন্তু দিন শেষে দেখলাম যে আসলে ফলাফলটা কি। আমরা সকাল আটটা থেকে যখন ভোট গ্রহণ শুরু হয় তখন কিছুক্ষণ পর থেকে অর্থাৎ নয়টা বা সোয়া নয়টার দিক থেকে আমরা শুরু শুরু হয়ে গেছিল যে কিছু প্রার্থী কিছু প্রার্থীর নামে অভিযোগ দেওয়া, অর্থাৎ বিশেষ করে ছাত্র দলের সভাপতি আবিদুল ইসলাম খান অর্থাৎ বিপি প্রার্থী আবিদুল ইসলাম আবিদ যিনি ছিলেন তার নামে শিবিরের প্রার্থী অর্থাৎ জিএস প্রার্থী ফরহাদ হোসেন অভিযোগ দিতেই থাকে যে এই বিপি প্রার্থী নাকি আবিদ নাকি বিভিন্ন জায়গায় কারচুপি করার চেষ্টা করতেছে বা বা প্রভাব খাটানোর চেষ্টা করতেছে। এটা আমরা কিন্তু মিডিয়ার সামনে দেখেছি। সারাদিন এই ফরহাদের কাজ ছিল মিডিয়ার সামনে গিয়ে বকবক করা, অর্থাৎ ছাত্রদল প্যানেলে যে বিপি প্রার্থী তাদের বিপক্ষে কথা বলা, ছাত্রদের মুভমেন্টটাকে নিয়ে। কারণ সোশ্যাল মিডিয়ার যুগ, যখন আপনার ধরেন সকাল সোয়া নয়টা দশটার দিক থেকে এই ফরহাদ হোসেন আমরা দেখেছি যে বিপি প্রার্থী যে ছাত্রদলের বিপি প্রার্থী আবিদুল ইসলাম খান এর নামে বিভিন্ন রকমের অভিযোগ দিতে থাকে। তখন সাধারণ যে ছাত্রছাত্রীরা যারা ছিল সেখানে উপস্থিত, ভোট দেওয়া বাকি ছিল, তাদের ভিতরে কিন্তু একটা সিম্পেথি নেওয়ার চেষ্টা সে করেছে সকাল থেকে। এটা ছিল তার পূর্ব পরিকল্পনা, একটা প্ল্যানিং ছিল একটা, যে মিডিয়ার সামনে সারাদিন গিয়ে এই জিএস প্রার্থী ফরহাদ হোসেন অভিযোগ দিতে থাকবো, সাধারণ জনগণ সাধারণ ছাত্রছাত্রীর মুভমেন্ট সেদিকে কেড়ে নেবে। লক্ষ্য করে দেখেন একটু ভাই, খেয়াল করে দেখেন যে সারাদিন কি করছে, সারাদিন ওকে দেখছি মিডিয়ার সামনে অভিযোগ তুলে দিতে। কিন্তু ছাত্র দলের যে সভাপতি অর্থাৎ বিপি প্রার্থী যে ছিল উনি কিন্তু এতটা অভিযোগ করেনি, উনিও কিছুটা অভিযোগ করেছিল যে এখানে কিছু এক দলের পক্ষ নিয়ে ভিতরে যারা শিক্ষকরা আছে তারা কাজ করতেছে। দিন শেষে যখন চারটার পরে যখন ভোট গ্রহণ শুরু হলো, আমরা সেখানে লক্ষ্য করেছি যে ছাত্র শিবিরের যে সাদিক কায়েম ওনাকে ভিতরে ভোট গণনার ভিতরে প্রবেশ করার অনুমতি দিয়েছিল, কিন্তু ছাত্র দলের প্যানেলের যে বিপি প্রার্থী আবিদুল ইসলাম খান আবিদ ওনাকে কিন্তু ভোট গ্রহণের সময় ভোট গণনার সময় কিন্তু ভিতরে যেতে নিষেধ করা হয়। তখনই বোঝা বাকি ছিল না যে আসলে কি হতে যাচ্ছে। মেকানিজম পুরা মেকানিজম কইরা রাতে সোয়া চারটার দিকে ফলাফল ঘোষণা দিয়ে দিল। আবার ফলাফলটা ঘোষণা কি করেছে দেখেন, আমি এখানে কালকে যে ভোটার সংখ্যা ছিল উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন, আর পদ ছিল আঠাশটা এবং প্রার্থী ছিল চারশো একাত্তর জন। রাতে সোয়া চারটা দিকে সর্বশেষ ফলাফলের ঘোষণা দিয়ে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের বিপি প্রার্থী অর্থাৎ শিবির সমর্থিত যে বিপি প্রার্থী আবু সাদিক সাদিক কায়েম সর্বমোট ভোট পাইছেন কত? বারো হাজার একশো ছয় ভোট এবং তার প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত বিপি প্রার্থী মোহাম্মদ আবিদুল ইসলাম খান পেয়েছে মাত্র চার হাজার নয়শো পনেরো ভোট। এই যে ভোটের ব্যবধান, এটা কি ছাত্রদল এবং ছাত্র শিবিরের ভোটের ব্যবধান হওয়ার কথা ছিল? মোটেও ছিল না। কিন্তু এই ফলাফলটা ঘোষণা করলো রাতে সোয়া চারটার দিকে, বা ভোট গ্রহণ শেষ হয়েছে বিকেল চারটায় আর ফলাফল ঘোষণা করেন রাতে সোয়া চারটায়। এই বারোটা ঘন্টা কি করছে এরা? বারোটা ঘন্টা এদের কাজ ছিল কি? এত নাটক, এত সবকিছু কইরা এই ফলাফল ঘোষণা করতে গিয়ে তারা রাতে সোয়া চারটা বাজায় ফেলছে। নাটকটা এত করার দরকার ছিল ভাই? নাটকটা তো দুই ঘন্টার ভিতরে আপনারা সমাধান দিতে পারতেন, আপনারা এত নাটক করা তো দরকার ছিল না। এই যে এই যে তাদের যে ভোট গণনা বা তাদের যে প্রার্থীর যে ভোট ফলাফল ঘোষণা, এটা ছাত্রদল একদম নির্বিঘ্নে মনে করেন যে প্রত্যাখ্যান করছে, এটা জনগণও প্রত্যাখ্যান করছে। কারণ একটা দলের পক্ষ থেকে ছাত্র শিবির এবং ছাত্র দলের যে প্যানেলটা, এখানে দু চারশো ভোটের ব্যবধান হইতে পারে, যে দলই জিতুক না কেন দুই চারশো ভোটের ব্যবধান হবে, এটা স্বাভাবিক। কারণ এখানে ছাত্রলীগ ব্যতীত নির্বাচন হতে যাচ্ছে, তো ছাত্রলীগ প্যানেলে তো ভোট একটা আছে নাকি, ঠিক আছে? তারা তো ছাত্রলীগ যারা আছে এখন ইউনিভার্সিটিতে যারা বসবাস করে তাদের ভোট আছে না, তারা কোনো না কোনো সমর্থক তো অবশ্যই ভোট দিয়েছে। তো এই যে দুইটা প্যানেলের দুইটা সমর্থক বিপি প্রার্থীর ভোটগুলো আমি দিই আপনাদের শোনাইলাম, জিএস প্রার্থী যারা আছে এদেরকে আমি টানার চেষ্টা করলাম না। আমার মূল আলোচনা যেটা ছিল যে এত নাটকের কি দরকার ছিল ফলাফল ঘোষণার ক্ষেত্রে, নাটক পাটক বাদ দিয়ে আপনারা সোয়া চারটায় চারটায় ভোট গ্রহণ শুরু হয়েছে, ছয়টা বা সাতটার মধ্যে ফলাফল ঘোষণা করতে পারতেন। সারা রাত কাটিয়েছেন জাতীয় নির্বাচনের মতন, না জাতীয় নির্বাচনের মতন বিকেলবেলা ভোট গ্রহণ শেষ হয় আর ফলাফল ঘোষণা করেন সারাদিন সারা রাত। তো এই অবস্থা হয়েছে গতকাল ডাকসু নির্বাচনে যে ফলাফল ঘোষণার ক্ষেত্রে। তো ডাকসু নির্বাচনের ফলাফল কি ইঙ্গিত দিতেছে বাংলাদেশে? আজকে একটা কথা খুব গুরুত্ব সহকারে আমার মনে পড়তেছে, কিছুদিন আগে বিএনপির ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী উনি একটি বক্তব্য দিয়েছিলেন। সে বক্তব্যের মধ্যে তুলে ধরছিলেন যে বিএনপির যারা পোলাপান এরা দখল করতেছে কি হাট ঘাট, মাঠ, রেলঘাট, তারপরে বাস বাস স্ট্যান্ড এবং আপনার লঞ্চ ঘাট, এগুলো দখলবাজিতে নিয়ে তারা ব্যস্ত আছে। আর জামাত শিবির বিশ্ববিদ্যালয়ের আদালত নিয়ে তারা ওগুলো দখলবাজিতে ব্যস্ত আছে। তো কথাটা তিনি এমনভাবে বলেছিলেন, একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কিন্তু বিএনপির অনেক নেতাকর্মীরা এই আলতাফ হোসেন চৌধুরীর বক্তব্যকে প্রত্যাখ্যান করছিল যে তিনি এক এগারোর সময় এরকম বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে বিএনপির মধ্যে ফাটল ধরার চেষ্টা করছে। আবারও তিনি এই পঁচিশে চব্বিশে পঁচিশে গণঅভ্যুত্থানের পরে বিভ্রান্তিকর বক্তব্যের মাধ্যমে বিএনপির সমর্থিত যারা আছে তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে। তো আজকে আলতাফ হোসেনের কথাটাই বাস্তব যে বিএনপির যারা আছেন আপনারা আপনারা ওই মাঠঘাট ফুটপাত দখলবাজিতে ব্যস্ত, আর জামাত বা বিএনপি এই শিবিরের এরা আছে হলো কি আদালত এবং বিশ্ববিদ্যালয়গুলো ব্যস্ত। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসি থেকে শুরু করে অধিকাংশ শিক্ষক জামাতের প্যানেলের, অধিকাংশ শিক্ষক। আর সেই ফলাফলটা আপনারা আজকে গ্রহণ করলেন। সারা জীবনের ইতিহাস ভেঙে আজকে ছাত্র শিবির প্যানেল বিপি প্রার্থী বা বিপি সমর্থ বিপিতে তারা বিজয় হয়েছে, সমর্থিত প্যানেলটা বিজয় হয়েছে। এই যে বিজয় তাদের বিপি বিপি জিএস এরা যে বিজয় হইলো আজকে ছাত্র শিবিরের পক্ষ থেকে, এটা কি ইঙ্গিত দিতেছে জাতীয় নির্বাচন সামনে?
জাতীয় নির্বাচন সামনে, জাতীয় নির্বাচনে কি হইতে পারে এবার আপনারা বুঝে নেন যে নির্বাচনটা কোন দিকে যাইতেছে। এই যে পিআর পদ্ধতি সামনে নিয়ে এসে নির্বাচন প্রত্যাখ্যান বা নির্বাচন হলে সেই ফলাফলটা কোন জায়গায় যাবে, ঠিক এই যে পিআর পদ্ধতি নিয়ে যেরকম তারা মিডিয়ার সামনে বকবক করতেছে, তারা নির্বাচনে যাবে এবং নির্বাচনে গিয়া এই নির্বাচনকে সারাদিন পূর্ব যে ভোট কারচুপি হইতেছে ফলাফল আসবে ঠিক এরকম। অর্থাৎ এই যে আজকে ডাকসু নির্বাচন আপনারা দেখেছেন সারাদিন ভোট হইতেছে, আর জিএস প্রার্থী যে এই যে ফরহাদ হোসেন, এর কাজ ছিল মিডিয়ার সামনে এসে বকবক করা যে ছাত্র দলের সভাপতি এটা করছে, ছাত্র দলের জিএস প্রার্থী এটা করছে, বিপি প্রার্থী এটা করছে। এই যে বগর বগর কইরা মানুষের যে ইয়া করছে, সিম্পেথিটা নেওয়ার চেষ্টা করছে, মাইন্ড সেট আপটা যে নেওয়ার চেষ্টা করছে, এটা বুঝতে পারছেন? ঠিক এই কাজটা জাতীয় নির্বাচনের সময় করবো যে সারাদিন দেখবেন যে মিডিয়াটা কিনে নিছে, মিডিয়াটার সামনে বকবক করবো যে কেন্দ্রে সে কেন্দ্রে, এই জায়গায় সেই জায়গায় বিএনপির হস্তক্ষেপ করার চেষ্টা করতেছে, কারচুপি করার চেষ্টা করতেছে। দিন শেষে ফলাফলের ক্ষেত্রে গিয়ে দেখবেন যে জামাত পাশ করছে জাতীয় নির্বাচনে। ঠিক আছে, অপেক্ষা করতে থাকেন, ফলাফল বেশি অপেক্ষা করবেন করতে হবে না। ঠিক আছে, আজকে যেমন ডাকসু নির্বাচনে যে ফলাফলটা দেখছেন নাটক শেষে রাতে সোয়া চারটা ফলাফল ঘোষণা করছে, ঠিক জাতীয় নির্বাচনে এরকম একটা নির্বাচন হবে। অপেক্ষা করতে থাকেন, বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পরবর্তী সময় এই অবস্থা তৈরি হবে, আপনাদের জন্য অপেক্ষা করতেছে। তো এই বুন্দাবুন্দি বাদ দিয়া কিভাবে জাতীয় নির্বাচন একটা নিরপেক্ষ সরকার নিরপেক্ষ ভাবে নির্বাচন সম্পন্ন করা যায় সেদিকে নজরদারি করেন। ঠিক আছে, অনেক দেশীয় আন্তর্জাতিক পর্যায়ে এটা মেকানিজম চলতেছে, জাতীয় নির্বাচনটা এরকমই হবে, অপেক্ষা করেন। জাস্ট আমি বলে দিলাম, দেখবেন আপনারা।